তুমি কি যাবে না?
এটাই আছে রুটি এনেছি।
তুমি রুটি বানাচ্ছ, তোমাকে না বলছি যে তুমি এখান থেকে চলে যাও, মাম্মির কাজে তুমি ডিস্টার্ব করবে না। হ্যাঁ, তোমাকে কি বলেছি মাম্মি?
উপরে টেস্টা উল্টা এটা।
কি বলো তুমি?
এটা। Chiudiamoci questa che quella distante, quella pesante.
তুমি কি মাম্মিকে আয়তরে করছো? হ্যাঁ।
এটাই আছে গরম।
হ্যাঁ, তুমি এই রুটি কার জন্য বানাচ্ছ মাম্মি?
নাও।
আচ্ছা রাখো, দেখি দেখি, রাখো। কার জন্য বানাচ্ছ? হ্যাঁ, মাম্মির জন্য?
হ্যাঁ।
মাম্মি খাবে না পাপা খাবে?
এটা।
কে খাবে রুটি বলো তো? পাপা খাবে না মাম্মি খাবে?
এটা।
তুমি কার কাছ থেকে এত সুন্দর করে রুটি বানানো শিখছো? হ্যাঁ?
হ্যাঁ, এটাই আছে।
একটা পাকা বেবি তুমি? একটা পাকা বেবি?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি একটা পাকা বেবি।
এটাই আছে।
হ্যাঁ, এটা আছে।
নাও এটা।
আচ্ছা, রেখে দিচ্ছি। কান্না করবে। রুটি বানাবো, রুটি বানাবে। এখন তুমি হ্যাপি মাম্মা? এখন হ্যাপি? কার জন্য রুটি বানাচ্ছ?
হ্যাঁ, হ্যাঁ।
কার জন্য? পাপার জন্য? পরিষ্কার করতে হবে না। Thank you মাম্মা। কান্না করে কি করেছে, এখন আবার টিস্যুও লাগবে। পাকা বুড়ি একটা, মাশাআল্লাহ। পাকা বুড়ি। বানাও, বানাও, তুমি রুটি বানাও। ওকে মাম্মা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
Thank you so much. তো এই তো হচ্ছে আমার বেবি রুটি বানিয়েছে। এত ছোট মানুষ, আলহামদুলিল্লাহ, এতটুকু একটা মানুষ এখনও ঠিক করে কথা বলতে পারে না, তারপরও রুটি বানিয়েছে, আলহামদুলিল্লাহ। এই তো হচ্ছে বেবি রুটি বানানো। তো সবাই ভালো থাকবেন আর আমার বেবির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। বেবি এখানে হচ্ছে অনেক ডিস্টার্ব করতেছে।